দীর্ঘ চব্বিশ বছর পর খুঁজে পেল বীরভূমের আদিবাসী এক মহিলাকে। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে অর্থাৎ দু হাজার এক সালে লাভপুর আদিবাসী পাড়া লাঘাটার একজন আদিবাসী রমণীর স্মৃতি বিভ্রাট হয়ে যায়। তখন তার স্বামী এবং দুই পুত্র বর্তমান এবং কিছুদিনের মধ্যেই সে নিখোঁজ হয়ে যায়। দীর্ঘ পঁচিশ বছর তার কোনো খবরাখবর পাওয়া যায়নি। গতকাল রাজস্থান রাজ্যের ভরতপুর জেলার আপনা ঘর আশ্রম নামক হোম থেকে যোগাযোগ আসে যে দীর্ঘ চব্বিশ বছর ধরে এক আদিবাসী মহিলা যার নাম রূপালী হেমব্রম মানসিক ভারসাম্যহীন অবস্থায় তাদের আশ্রয় আছে এবং হঠাৎ করে গতকাল উক্ত আদিবাসী মহিলার স্মৃতি ফিরে আসে। সে বলতে থাকে তার বাড়ি লাঘাটা লাভপুর। আশ্রম কর্তৃপক্ষ রাজস্থান থেকে ইন্টারনেটের মাধ্যমে গ্রাম লাঘাটা, ব্লক লাভপুর, জেলা বীরভূম, রাজ্য পশ্চিমবঙ্গ খুঁজে বের করেন এবং যোগাযোগ করেন। লাঘাটা আদিবাসী পাড়ায় খবর পৌঁছে এবং আদিবাসী পাড়ার মানুষদের সঙ্গে মোবাইল ভিডিও কলের মাধ্যমে উক্ত মহিলার সাথে সাক্ষাৎ হয় এবং তার উভয় উভয়কেই চিনতে পারে। গতকাল ব্লক সভাপতি তরুণ চক্রবর্তীর কাছ থেকে তারপর লাভপুর বিধানসভার বিধায়ক তথা বীরভূমের জেলা পরিষদের মেন্টর মাননীয় শ্রী অভিজিৎ সিনহা মহাশয় খবরটি পান এবং খবর পাওয়ার সাথে সাথে মাননীয় বিধায়ক মহাশয় ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের সঙ্গে দ্রুত যোগাযোগ করে যথারীতি বিহিত ব্যবস্থা গ্রহণ করেন। আজ আর কিছুক্ষণের মধ্যে মাননীয় বিধায়ক মহাশয় উক্ত আদিবাসী মহিলার বড় ছেলে ষষ্ঠী হেমব্রম এবং তৃণমূল লাভপুর আদিবাসী সেলের সভাপতি নারু মুর্মুকে নিয়ে রাজস্থান রওনা হচ্ছেন উক্ত আদিবাসী মহিলাকে তার নিজ বাড়িতে ফিরিয়ে আনার জন্য।
বছর আগে দু হাজার এক সালে আমার লাভপুর বিধানসভার লাঘাটা আদিবাসী গ্রাম থেকে এক মহিলা তিনি নিখোঁজ হয়ে যান। একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে তাদের পরিবার থেকে বলছিলেন। তারপরে তখন তার স্বামী এবং দুই পুত্র তারা সংসারে ছিলেন। চব্বিশ পঁচিশ বছর ধরে কোনো খবর পাওয়া যায়নি। গতকাল রাজস্থান থেকে একটা ফোন আসে লাভপুরে যে তাদের হোমে একজন আদিবাসী ভদ্রমহিলা আছেন, যিনি চব্বিশ পঁচিশ বছর ধরে আছেন, কিন্তু স্মৃতি তার লোপ পেয়ে গেছে, তিনি কোথায় বাড়ি বা কী কিছু বলতে পারছিলেন না। কিন্তু তিনি গতকাল সকাল থেকে বলতে লেগেছেন যে আমার নাম এই এবং আমার বাড়ি লাঘাটা লাভপুর। তো লাঘাটা লাভপুর শুনে রাজস্থানের বলেছে, আচ্ছা, এবং তার স্বামীর নামও বলেছে।
বাবা বাবার নামও বলেছে।
তো তারপরে তারা সেখানে নেটের মাধ্যমে লাঘাটা লাভপুর যখন দেখে তখন দেখে হ্যাঁ, এটা পশ্চিমবাংলার বীরভূম জেলার লাঘাটা লাঘাটা লাভপুর একটি গ্রাম আছে। তখন সেখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা যোগাযোগ করেন, আমার কাছে খবর আসে। তারপরে ভিডিও কলের মাধ্যমে আমার বড় ছেলে ওনার ষষ্ঠী হেমব্রম, তার সঙ্গে তার দেখা, মানে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ হয়। মাও ছেলেকে চিনতে পারে, ছেলেও মাকে চিনতে পারে, এবং গ্রামে যারা আরও বয়স্ক মানুষ আছে তারা সবাই বলে হ্যাঁ এটাই আমাদের রূপালী যে হারিয়ে গেছিলো, রূপালী হেমব্রম।
রূপালী।
তো সেই রূপালী হেমব্রম, তো তারপরে আমরা জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে ওনার বড় ছেলে আমাদের ষষ্ঠী হেমব্রম এবং আমাদের আদিবাসী সেলের ব্লক প্রেসিডেন্ট নাড়ু মুর্মু, এদেরকে নিয়ে আমি রাজস্থান রওনা হচ্ছি এই আশা নিয়ে যে সে আদিবাসী মাকে যাতে তার ছেলেদের সাথে আমরা সুস্থভাবে নিয়ে এসে যোগাযোগ করিয়ে দিতে পারি। এটা একটা খুব আনন্দের আমার কাছে যে এতদিন পর আজকে এই একটা চব্বিশ পঁচিশ বছর পর একজন আদিবাসী রমণী অত দূর চলে গেলেন কী করে, এটা এখনও রহস্য, সেখানে না গেলে হয়তো জানতে পারবো না। ভরতপুরে সেই আশ্রম।